ইসরায়েল যেন সব আইন আর বিচারের ঊর্ধ্বে। ফিলিস্তিনে একের পর এক নারকীয় তাণ্ডব চালানোর পর তেল আবিবের বিরুদ্ধে মুখ খুলছে না কেউই। গাজায় হাসপাতাল সহ বিভিন্ন স্থানে হত্যাযজ্ঞ চালানো হলেও নিশ্চুপ মানবাধিকার সংস্থাগুলো। ফিলিস্তিনিদের অভিযোগ, পশ্চিমাদের সমর্থনের কারণেই ধরাকে সরাজ্ঞান করছে ইসরায়েল।
ইসরায়েলি হামলায় মারাত্মক আহত ছোট ভাই, আর পাশে কালেমা পড়ছে বড়জন, আশ্বাস দিচ্ছে পাশে থাকার। এটি ফিলিস্তিনের নুসেইরাত শরণার্থী শিবির, যেখানে বাস করতেন একজন দুজন নয়, ষাট হাজারের বেশি মানুষ। গেল কয়েকদিন ধরে চলা ইসরায়েলি বিমান হামলায় ধ্বংস করে দেওয়া হচ্ছে পুরো এলাকা। আক্ষরিক অর্থে মাটির সাথে মিশিয়ে দেওয়া হয়েছে আবাসিক ভবন, হাসপাতাল, স্কুল সহ বেশিরভাগ স্থাপনা। গেল কয়েকদিনে ইসরায়েলি বর্বরতায় গাজা সহ ফিলিস্তিনের প্রতিটি এলাকায় যখন ভুলুণ্ঠিত মানবতা, তখন এই ইস্যুতে একেবারে নিশ্চুপ বিশ্বশান্তির নীতি নির্ধারকরা। আর মানবাধিকার সংস্থাগুলো অন্ধ, যেন ইসরায়েলের সব দোষ মাফ। গাজার হাসপাতালে এত বড় হত্যাযজ্ঞ চালানোর পরও নির্বিচার হামলা অব্যাহত আছে।
এটা কোনোভাবেই যুদ্ধ নয়, এটা স্পষ্টই একটি গণহত্যা। অবশ্যই এটা বন্ধে ব্যবস্থা নিতে হবে।
গাজার বাসিন্দাদের সাথে যা হচ্ছে তা একটি পশুর সাথেও হওয়া উচিত নয়। আপনি যতই চিৎকার করুন না কেন, আন্তর্জাতিক অপরাধ আদালতও সেই কান্না শুনবে না।
হামাস
বলছে, নিরস্ত্র ফিলিস্তিনিদের ওপর বছরের পর বছর ধরে নিপীড়ন চালানোর সাহস পাচ্ছে ইসরায়েল, তার একমাত্র কারণ পশ্চিমা শক্তি। যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা দেশগুলোই তেল আবিবের এই দুঃসাহসের মূল কারণ।
الأمريكية والدول الغربية الداعمة للكيان الصهيوني المسؤولية الكاملة عن المجازر المروعة وعن حرب الإبادة الجماعية التي.
এই পরিস্থিতির জন্য আমরা মার্কিন কর্তৃপক্ষ এবং পশ্চিমা দেশগুলোকে দায়ী মনে করি। তাদের সমর্থন পেয়েই জায়নবাদী শক্তি গাজার নিরস্ত্র মানুষের ওপর এমন গণহত্যা চালাচ্ছে। সবশেষ এদের বর্বরতার নজির দেখল সিভিল হাসপাতাল।
এ অবস্থায় বিভিন্ন দেশের বিক্ষুব্ধ মুসলিমদের অভিযোগ, আরব দেশগুলোর মধ্যে বিভেদের কারণেই মাথাচাড়া দিয়েছে ইসরায়েলের ঔদ্ধত্য। মীর মুশফিকা হাসান, যমুনা নিউজ।